এটা হচ্ছে স্ট্যান্ড সাইকেলের মধ্যে, মানে এটার উপরে সাইকেল হয় না, best of quality cycle, best of quality cycle.
Best of quality.
এটা হচ্ছে রক রাইডার একটা সাইকেল, কারণ তোমার ওয়ান স্পিডের মধ্যে সবচেয়ে ভালো সাইকেল।
আচ্ছা আচ্ছা, রক
একটা পরিবারের জন্য সাইকেলটাই যথেষ্ট, আর কিছু লাগবে না।
সবকিছু টোয়েন্টি একটা সাইকেলই এনাফ।
একটা পরিবারের জন্য এই সাইকেলটাই। আপনার যদি ঘরের মধ্যে বা দ- দশ থেকে বারো বছরের একটা বাচ্চা থাকে তো সেও ব্যবহার করতে পারবে।
আমাদের একটু সাসপেনশনটা দেখাবেন।
এটা ডাট বডি সাইকেল এটা।
আচ্ছা আচ্ছা,
এই যে একদম যদি দশ বছরের বাচ্চাও থাকে সেও ব্যবহার করতে পারবে।
সেও ইউজ করতে, সেটা একেবারে ছোট হয়ে গেল।
হ্যাঁ, এছাড়া আপনার আরো উঁচু করতে পারবেন, সমস্যা নেই।
ও দারুণ
এই যে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকছে, এক বছর।
ভাই, বডি গ্যারান্টি থাকবে কতদিন? এক বছর সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছর বডি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ আচ্ছা,
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আর এই যে ভিডিওটা আপনারা দেখতেছেন, এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাবো আজকে স্ট্যান্ড সাইকেল বা বাইসাইকেল স্টার্টার একটা কিং সাইকেল, যে সাইকেলটা অনেক বেশি মানুষের চাওয়া পাওয়ার একটা সাইকেল, যে সাইকেলটা নিয়ে অনেকেই হচ্ছে যারা স্ট্যান্ড করে তারা অবশ্যই জানে যে এই যে সাইকেলটা যেটা দেখতেছেন স্ক্রিনে, এটা অনেকের স্বপ্নই থেকে যায় যে এই সাইকেলটা তারা কিনবে। তো সেরকম একটা সাইকেল আজকে দেখাবো। দেখানোর আগে আমরা কথা বলে আসবো আমাদের ভাই আহ মুজাহিদ ভাইয়ের সাথে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ। ভাই আজ দর্শকদের তো প্রতিনিয়ত ভালো ভালো কিছু উপহার দিচ্ছেন, আজকে কি উপহার দিচ্ছেন একটু আবারও বলেন।
আচ্ছা, আজকে মানে ইস্টার্ন সাইকেলের মধ্যে মানে জনপ্রিয় এক নাম রক রাইডার।
রক রাইডার, রক রাইডার।
হ্যাঁ, ওই সাইকেলটাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তো সাইকেল সম্পর্কে বলার পূর্বে একটু কথা বলে নেই যে অনেক সময় দেখা যায় কাস্টমার আমাদেরকে ফোন করেন, আপনাদের ফোনের অ্যান্সার দিতে পারি না।
জি জি অবশ্যই।
তো আমরা বিভিন্ন সময় দেখা যায় নামাজে বা বিভিন্ন কারণে ব্যস্ত থাকি।
হুম হুম,
তো সেক্ষেত্রে আপনারা আমাদের এই একটা ভয়েস দিয়ে রাখবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে যে ভাই আমি এই সাইকেলটা স্ক্রিনশট করে নিয়ে আপনাদের আর কাছে পাঠিয়ে একটা ভয়েস দিয়ে রাখবেন, তো আমরা আপনাদের সময় করে অ্যান্সার দিয়ে দিব।
ওকে ওকে। তো দর্শক
তো আমরা যে বিষয়ে এখন সাইকেল সম্পর্কে কথা বলবো, এটা হচ্ছে স্ট্যান্ড সাইকেলের মধ্যে মানে এটার উপরে সাইকেল হয় না, best of quality cycle, best of quality cycle.
best of quality.
এটা হচ্ছে রক রাইডার একটা সাইকেল।
আচ্ছা আচ্ছা, রক রাইডার, এটার মডেল নাম্বারটা একটু বল, মডেলটা বলে দেন।
এটা মডেল নাম্বার হচ্ছে স্ট্যান্ড সিকার।
মডেল নাম্বার বলতে মডেলের নামটা হচ্ছে স্ট্যান্ড সিকার।
হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে স্ট্যান্ডের জন্য, যারা মানে বাইক স্ট্যান্ড করতে পছন্দ করে,
ওয়ান স্পিডের মধ্যে সবচেয়ে ভালো সাইকেল,
টোয়েন্টি ওয়ান স্পিডের মধ্যে সবচেয়ে বেস্ট সাইকেল হবে রক রাইডার।
বেস্ট সাইকেল। এবং এটা রক রাইডার এবং আদার্স পার্টস গুলা অনেক ভালো ভালো লাগানো হয়েছে। দেখেন এই যে শিফটার গুলা শিমানো ব্যবহার করা হয়েছে।
শিমানো,
হ্যাঁ, ইভেন আপনার ডেরাটা এটা লেখা এটা আছে শিমানো টনি, এবং এটার মধ্যে দেখেন আপনার এলটাস লাগানো আছে।
শিমানো টনি, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং আপনার আদার্স পার্ট গুলো যেমন ফুল বডি অ্যালুমিনিয়াম, ইভেন এই গিয়ার, গিয়ারটা কিন্তু অ্যালুমিনিয়াম এবং শিমানো।
শিমানো,
হ্যাঁ, এই যে গিয়ারটা ক্যারেন্টটা দেখেন, ক্যারেন্ট হচ্ছে কি আপনার অ্যালুমিনিয়াম এবং শিমানো সবগুলো ব্র্যান্ডের, এবং বিবিটা যেটা সেটা বেয়ারিং বিবি ব্যবহার করা হয়েছে।
শিমানো। আর এটা
হ্যাঁ, এবং আপনার এই full pedal to aluminium, full pedal to aluminium, মানে আপনার এ টু জেড একটা পরিবারের জন্য সাইকেলটাই যথেষ্ট, আর কিছু লাগবে না।
আচ্ছা বেয়ারিং, pedal aluminium, আচ্ছা সবকিছু একটা সাইকেলই এনাফ।
একটা পরিবারের জন্য এই সাইকেলটাই। আপনার যদি ঘরের মধ্যে বা দ- দশ থেকে বারো বছরের একটা বাচ্চা থাকে তো সেও ব্যবহার করতে পারবে।
আমাদের একটু সাসপেনশনটা দেখাবেন।
এটা ডাট বডি সাইকেল এটা।
আচ্ছা আচ্ছা,
এই যে একদম যদি দশ বছরের বাচ্চাও থাকে সেও ব্যবহার করতে পারবে।
সেও ইউজ করতে, সেটা একেবারে ছোট হয়ে গেল।
হ্যাঁ, এছাড়া আপনার আরো উঁচু করতে পারবেন।
ও দারুণ।
এই যে যদি আমাদের মতো লম্বা হয়, রোদ বাড়ে যদি পাঁচ সাড়ে পাঁচ ছয় ফিট হয় তাও চালাইতে পারে।
ছোট বড় সবাই চালাতে পারবে, চালাতে পারবে।
হ্যাঁ, এত এত সুন্দর সাইকেল। হ্যাঁ, এবং খুব জোস একটা সাইকেল।
আচ্ছা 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 এটা এটার হচ্ছে এই সাসপেনশনটা আমাদেরকে একটু দেখাবেন।
হ্যাঁ, সাসপেনশনটা এই যে দেখেন আপনার একদম ইজিলি সাসপেনশন।
সাসপেনশনটা কতটুকু সাসপেনশন?
হ্যাঁ, হান্ড্রেড টোয়েন্টি সাসপেনশন এবং লক আউট আছে।
লক থাকবে,
হ্যাঁ, লক আউট আছে, এপাশে জুম আছে, ডাবল ডিস্ক ব্রেক সাইকেল, খুবই জোস একটা সাইকেল এবং ইভেন লাইট ওয়েট, একদম লাইট ওয়েট।
double disc brake, লাইট ওয়েট, দারুণ। ওকে, তো এটার কালার হবে কয়টা?
আবার একটাই হয়, এই যে অ্যালুমিনিয়াম স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে, মানে পুরোটা অ্যালুমিনিয়াম।
একটাই কালার।
হ্যাঁ, রিমটো অ্যালুমিনিয়াম ফুল, মানে ফুল পার্টস অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম স্ট্যান্ডও ব্যবহার হয়েছে।
হুম,
আচ্ছা ওকে, দারুণ একটা সাইকেল দর্শক, এটা কিন্তু মারাত্মক একটা সাইকেল।
হ্যাঁ, শুধু স্ক্রু ছাড়া, আপনার স্ক্রু ছাড়া সবগুলোই অ্যালুমিনিয়াম।
মানে এটা আপনি ধুমধাম স্ট্যান্ড করতে পারবেন, উপর নিচ জাম্পিং সবকিছু করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, যেভাবে ইচ্ছে এভাবে চলতে পারবে,
বডি গ্যারান্টি থাকবে কতদিন ভাই?
রাফ অ্যান্ড টাফ use করবে, সমস্যা নেই।
বডি গ্যারান্টি থাকবে কতদিন?
পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকছে, এক বছর।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছর বডি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এছাড়া পাঁচটা গিফট দিয়ে দিব, পাঁচটা গিফট দিয়ে দিব।
আচ্ছা, এটার সাথে গিফট করবেন কয়টা? পাঁচটা। কি কি গিফট থাকবে?
আপনার বেল থাকবে, মাডগার্ড থাকবে, পঞ্চাশ ফেশন কাভার, এয়ারবর্ন মামি স্ট্যান্ড এবং ইভেন ডেরা গার্ড।
বেল্ট থাকবে, মাডগার্ড, কাভার, মামিস্টার, ড্রাগার, এই পাঁচটা গিফট সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, পাঁচটা গিফট দিয়ে দিব
সাইকেলটার দাম কত নিচ্ছেন?
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, মানে best quality, best quality মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
Best of quality. হ্যাঁ, স্টক একদম সীমিত স্টক।
আচ্ছা আচ্ছা, আমাদের কাছে কিন্তু আপনি হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির সাইকেলগুলো পাবেন। তো এই জন্য আপনাদের যেটা করতে হবে, আমাদের
এছাড়া এদার্স এই কোম্পানির আরো দামি দামি সাইকেল আছে, এই যে রক রাইডার আপনার X four zero three, তারপর আপনার ভার্সন থ্রি, হ্যাঁ, এছাড়া ফোর নিউজ আপনার three hundred, new six hundred ইত্যাদি যে কোনো সাইকেল।
X four zero three, আচ্ছা ভার্সন থ্রি four, যে কোনো সাইকেল।
হ্যাঁ, আমাদের চ্যানেলের মধ্যে চোখ রাখলেই হবে, আমরা আপনার পছন্দের সাইকেল পৌঁছিয়ে দেবো আপনার কাছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ। তো অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে আপনারা সাইকেল কিনতে পারবেন। অনলাইনের সিস্টেমটা একটু বলে দেন, অফলাইনের সিস্টেমটা বলে দেন।
যদি অনলাইনে আপনার নিতে হয় তাহলে আপনার যে সাইকেলটা পছন্দ হবে ওইটাকে স্ক্রিনশট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবে, আর একটা ভয়েস দিয়ে রাখবে যে ভাই আমার এই সাইকেলটা পছন্দ, আর জেলার নাম, থানার নাম, মোবাইল নাম্বার।
ওকে,
আমরা হ্যাঁ, অথবা যদি উনি হ্যান্ড হোম ডেলিভারি নিতে চায় তাও দিতে পারবো, পয়েন্ট ডেলিভারি চাইলেও নিতে পারবো।
এই তিনটা দিয়ে দেবেন। পয়েন্ট ডেলিভারি চাইলেও নিতে পারবেন।
আর যদি কেউ আমাদের শোরুমে আসতে চায় তো আসার জন্য বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার মিরপুর এক নাম্বার চলে আসবে, মিরপুর এক মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, আপনার তৃতীয় তলা Mariam enterprise, হ্যাঁ, তিনশো এগারো তিনশো বারো নাম্বার শপ।
হুম হুম Mariam enterprise তিনশো এগারো তিনশো বারো। তো দর্শক আশা করি খুব দারুণভাবে বুঝতে পারছেন, না বুঝতে পারলেও কোনো সমস্যা নেই, স্ক্রিনে নাম্বার থাকবে, অ্যাড্রেস থাকবে, সবকিছু থাকবে, ডিসক্রিপশনও থাকবে, চেক আউট করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে নতুন কোনো সাইকেল নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।